হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু একদম সহজ রেসিপি করব, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রান্না হবে ডিম বোনা আর সাথে থাকবে মূলা শাক। খুব তাড়াতাড়ি দ্রুত কিন্তু রান্না বান্না করে শেষ করব, তাই তোমাদের মাঝে শেয়ার করব। ডিমগুলা কিন্তু ছিলে নিয়ে রেখে দিয়েছি, এখন তেলের মধ্যে গড়াগড়ি করে ভেজে নেব। নিয়ে কিন্তু সহজ পদ্ধতিতে ডিম বোনা করব। আমি কিন্তু সব কিছু সহজভাবেই রান্না করে থাকি, তোমরা আবার কেউ বলো না যে রান্না পারে না, আবার রান্না শিখাতে আসছি। শিখাতে না, কিন্তু আমি যেভাবে রান্না করে খাই সেটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করা হয়। তেলটা একদম কম ছিল বোতলে, একটু বেশি করে দিয়ে নিতে হবে। সরিষার তেল কিন্তু পরিমাণ মতো দিলেই চলে, সয়াবিন একটু বেশি দিতে হয়। সুন্দরভাবে পেঁয়াজ মরিচগুলা তেলের মধ্যে গড়াগড়ি করে পরে দিয়ে দিলাম হালকা পাতলা মশলা। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়ার সাথে একটু জিরা বাটা দিয়ে এই যে এখন নেড়ে চেড়ে রান্নাটা করে নেব খুব সহজভাবেই। আজকে কিন্তু মাছ রান্না হবে না, সকালে রান্নাটা কিন্তু আমি এগুলা দিয়েই চালিয়ে নিব। রান্নাটা শেষ হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা, এটাই তোমাদের মাঝে অনুরোধ। ভিডিও কিন্তু সবাই দেখে, লাইক করতে কারোই মনে থাকে না, এটা আবার কোন ধরনের আচরণ জানি না। আর একটা জিনিস তোমাদের মাঝে শেয়ার করা হবে, এই তো দেখো মূলা শাকটা কিন্তু আমি রান্না করে রেখে দিয়েছি, আর সাথে একদম শুকনা মরিচ মুচমুচে করে ভেজে নিয়েছি শাক।